তাপসীর সাধ মানে ভ্লগ উইথ তাপসীর সাধের প্রোগ্রামে কি কি হয়েছিল, কি কি আয়োজন ছিল, তো সেই সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। অনেক বেশি এক্সাইটেড, আনন্দ, তারপরে এই মেমোরিগুলো আসলে নিজের কাছে রেখে দেওয়া, আপনাদের সাথে শেয়ার করা একদম ভিন্ন রকম একটা অনুভূতি।
এক
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Taposhi, welcome back to my another new vlog.
কেমন
কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, তবে এর মাঝে অনেক কিছু ঘটে গিয়েছে যার কারণে আমি ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। দশই অক্টোবর এবং এগারো অক্টোবর মিলে আমি দুইটা দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। দশ তারিখে আমরা সবাই মিলে বিকালে, না বিকালেও না, আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই কাজে লেগে গিয়েছে। রুমের যেহেতু একটু ডেকোরেশন হবে, এখানে আমার ভাই বোনরা মিলে ওরা সবকিছু অ্যারেঞ্জ করার চেষ্টা করছে, কোনটা কোথায় রাখলে ভালো লাগবে, কোনটাকে কিভাবে সাজালে দেখতে বেশি সুন্দর লাগবে।
এ
তো এই সব কিছুই চলছে এখানে।
বে
তো আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম আর অনেক বেশি খুশি লাগছিল।
ও
অনেক দিন পর সবাই একসাথে হয়েছি ভাই বোনেরা। আর তাছাড়াও যেহেতু আমার সাধের প্রোগ্রাম, বুঝতেই পারছেন কিরকম একটা আনন্দ কাজ করছিল। অন্যদিনের ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ এখানে অনেক কিছু আছে আর এই সব কিছু করতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। সাধের প্রোগ্রামটা মেইনলি হয়েছিল এগারো তারিখে, তো ওই দিনই ভেবেছিলাম সকালবেলা এগুলো গোছাতে হবে বা লাগাবো, তবে দেখলাম যে ওই দিন আসলে আরও অনেক বেশি কাজ থাকবে, রান্না বান্না থাকবে, নিজেদের রেডি হওয়া থাকবে, এর জন্য আগের দিন থেকে সবাই এগুলো করা শুরু করে দিয়েছে।
সাবে আমার
আমার যেহেতু সাত মাস চলছিল, শরীরের অবস্থাও খুব একটা ভালো ছিল না। আমি জাস্ট বসে বসে সবাইকে দেখছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড চলে আসে, সবাই চলে এসেছিল আগের দিনই, তবে অনেকেই আসে নাই। খুব কাছের মানুষজন নিয়েই আমার এই প্রোগ্রামটা হয়েছে। বিশেষ করে তো ইমাদের জন্য ওয়েট করছিলাম যে ওরা যখন আসবে তখনই সাধের প্রোগ্রামটা করব। আসলে ভাই বোন সবাই একসাথে না থাকলে এইসবের মজা আসলে হয় না।
ওই
এগুলো করতে আসলে অনেকটা বিকেল হয়ে যায়। আর এদিকে আমার হাজব্যান্ড ওদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিল, তাই সবাইকে আমি একটু আইসক্রিম খেতে দিলাম। সাধের প্রোগ্রাম তো এখানে এই যে বেবি শাওয়ারটা হচ্ছে এভাবে ওরা লাগাচ্ছে, এটা লাগাতেও না অনেক প্যারা খেতে হয়েছে। একবার করে ওরা দেখছিল, একবার করে নামাচ্ছিল, আসলে সবকিছু করতে অনেক বেশি কষ্ট হয়।
দেখ
দেখতে লাস্টে খুবই ভালো লেগেছে, বাট এগুলো করতে অনেক বেশি সময় লেগেছে। তারপরে এই জিনিসগুলো লাগাতে আরো বেশি কষ্ট হয়েছে। আর এই যে আমরিন, সেদিন যে ইনি এত কাজ করেছে, এই ছোট্ট মেয়েটা, ও মনে হয় একটা মুহূর্ত বসেছিল না।
এ
সবগুলো বেলুন এগুলো কিন্তু সব ও নিজে ফুলিয়েছে, অনেক কষ্ট করেছে সেদিন। আগের দিন তো এগুলোই হয়েছে। এর পরের দিন সকালবেলা উঠেই হচ্ছে দেখলাম যে আমার নানি পায়েস তৈরি করছে।
এ
এখানে হচ্ছে দশ কেজি দুধের পায়েস রান্না করা হয়েছে, আর পায়েসের ঘনত্ব, কালার সবকিছু দেখতে পাচ্ছেন কত সুন্দর।
যেহেতু
যেহেতু স্বাদের অনুষ্ঠান, এর জন্য পায়েসটাই রান্না করা হয়েছে, তা না হলে হয়তো দই আনা হতো। এখন বেশ কিছু প্লেটে পায়েসগুলো বেড়ে নেওয়া হচ্ছে, আর বিশেষ করে এই বড় প্লেটে হচ্ছে একদম ছড়িয়ে পায়েস দেওয়া হচ্ছে, আর এখানে কিছু একটা লেখা হবে এর জন্য। একদম ভোর ভোর পায়েস রান্না শেষ। তারপরে এই যেখানে মাংস দেখতে পাচ্ছি, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, আরো অনেক কিছু ছিল আয়োজনের।
সেন
আর যেহেতু স্বাদের প্রোগ্রাম, সাত রকমের খাবারও অ্যারেঞ্জ করতে হয়েছে। এই সব কিছু আম্মু আর খালামুনি মিলে করেছে।
এ
আর এই ভিডিওটাও খালামুনি আমার জন্য করে রেখেছিল। আমি যেহেতু তখন সকাল সকাল খুব একটা ঘুম থেকে উঠতে পারতাম না, একটু লেট হতো। Thank ইউ খালামণি এত সুন্দর সুন্দর ভিডিও আমার জন্য রেকর্ড করার জন্য, আর এর জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারছি।
তো
আমাদের ছাদের চুলায় সকালবেলা এই গরুর মাংসটা রান্না করা হয়েছে, আর তারপরে এই যে সব প্লেটে হচ্ছে বাটিতে পায়েসগুলো বেড়ে নেওয়া হয়েছে।
ছি
পায়েসের টেস্টটা খুবই ভালো ছিল। স্বাদের প্রোগ্রামটা অনেকেই দুপুরে করার কথা বলেছিল, তবে এরপরে দেখলাম যে দেখা যায় দুপুরে করলে অনেক বেশি ভেজাল হয়ে যায়, এর জন্য আমরা সন্ধ্যার পরে অনুষ্ঠানটা শুরু করি। আরও অনেকেই আসার কথা ছিল আমাদের ফ্যামিলি, তবে অনেকেই আসতে পারে নাই, সেজন্য একটু খারাপ লাগছিল। সবাই আরও একসাথে হলে বেশি ভালো লাগতো।
তো
স্বাদের অনুষ্ঠানে আমার জন্য বড় প্লেটে সাত রকমের খাবারের আয়োজন চলছে, আর এই আয়োজনটা খালামণি করেছিল। এর জন্য এখানে হচ্ছে চিকেন ফ্রাই করছে। আর আমি এই রেসিপিগুলো অনেক আগেই আপনাদের সাথে আমার ব্লগে শেয়ার করেছিলাম।
তো
টুকটাক কিছু কিছু রেসিপি আমি রেখে দিয়েছি, আরগুলো সবই আমি আসলে পুরো প্রেগনেন্সি জার্নিতে মোটামুটি অনেকগুলো ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, তবে কখনোই আসলে বলা হয়নি। একটা প্রোগ্রামের পিছনে আসলে অনেক পরিশ্রম থাকে, আর এক হাতে দেখা যায় যে সবাই বিভিন্ন ধরনের কাজ করছিল।
লো
এখানে বড় মাছগুলো ভিজে রেখেছে, সাথে ইলিশ মাছ, এটা একটা ফ্রাই করা হবে। আর এই টিকাগুলোও কিন্তু সকালবেলা বানিয়ে খালামণি টিকাগুলো তৈরি করেছে, সাথে আমিও একটু গোল গোল করে দিয়েছি, আর এটা খেতেও বেশ মজা ছিল।
খাচ্ছে এ
এখানে এই পায়েসগুলো ঠান্ডা হওয়ার জন্য রাখা হয়েছে, আর আমি তো সকালবেলা উঠেই পায়েস খেয়েছিলাম। এই যে তারপরে পুরো ইলিশ মাছটা হচ্ছে ভেজে নেওয়া হয়েছে। এখানে গরুর মাংসটা রেডি হয়ে গেছে। আর ওই দিন সবার জন্য বিরিয়ানি তৈরি করা হয়েছিল, ওই দিন আসলে দুপুরের দিকে আমরা বাসায় ছিলাম না, যে কারণে বিরিয়ানির রেসিপিটা আমার আর নেওয়া হয়নি।
তবে নি
যেহেতু মানুষের সংখ্যা বেশি, এই জন্য অন্য ভেজাল না করে বিরিয়ানিটাই তৈরি করা হয়েছে।
আগের
আগের দিন আমি আর ইমা বের হয়েছিলাম, আর যে আনারসটা দেখিয়েছি ওটা নিয়ে এসেছি।
এরপর
পরে বিরিয়ানির মাংস এখানে রেডি করা হচ্ছে, তবে এরপরে বিরিয়ানির আর কোনো ভিডিও নেওয়ার সুযোগ আমার হয়নি।
প্রায়
চল্লিশ জন লোকের আয়োজন ছিল, আর এই সব কিছুই কিন্তু আমার মা আর খালামণি মিলে করেছে।
একটা
প্রোগ্রামের পিছনে মায়েদের অনেক বেশি কাজ থাকে, দেখা যায় যে সারাটা দিন তাদের কাজ করতেই চলে যায়।
এই
পুডিংটা খালামণি আগের দিন রাতে তৈরি করেছে, তো এখন এটাকে একটু দেখে নেই কেমন হয়েছে।
এ
এবারের পুডিং এর সাইজটা একটু বড় করে করা হয়েছে, কারণ যেহেতু বেশ কিছু লোকজন আসবে, সবাই না খেলেও কিছু কিছু তো খাবেই, এর জন্য একটু বড় সাইজ করেই তৈরি করা হয়েছে। এগুলো আমরা হচ্ছে দুপুরের আগেই সবকিছু রেডি করে রাখছিলাম, যেহেতু দুপুরে আমরা এক জায়গায় যাব, আর দুপুরে যেহেতু যাব আস্তে আস্তে বিকাল হয়ে যাবে, তাই বিকালে এসে আর এগুলো করতে ইচ্ছে করবে না, এর জন্য সকাল সকাল আমরা এগুলো সবকিছু রেডি করে নিচ্ছিলাম।
তে এ
এখানে প্লেটে আমার নাম লেখা হচ্ছে। এগুলো হচ্ছে চেরি ফল কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো ছোট করে কেটে তারপরে এভাবে লেখা হচ্ছে। ছোট সাইজের মিষ্টি নিয়েছি, যেহেতু আনারস এনেছি এটা দিয়ে কিছু একটা করব।
ছে
তার সাথে হচ্ছে এখানে পুডিং এর উপরে একটা চেরি ফল রেখে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য।
এই
সন্দেশ টাইপের মিষ্টি আর লাড্ডুগুলো আমার হাজবেন্ড নিয়ে এসেছিল সিরাজগঞ্জ থেকে।
লাগে
লাড্ডুটার টেস্ট খুবই ভালো ছিল, আর এই মিষ্টিগুলো আমি আর ইমা আগের দিন গিয়ে নিয়ে এসেছি। এখানে অনেকগুলো মিষ্টি ছিল, এক একটা হচ্ছে এক এক ধরনের, এক এক সাইজের, দেখতে খুবই সুন্দর ছিল।
এছি এ
এগুলো জাস্ট আসলে যেহেতু টেবিলটা সাজানো হবে এই কারণে আমরা এত কিছুর আয়োজন করেছি।
এই তো সবাই মিলে এত কিছুর মধ্য দিয়ে আমরা হচ্ছে আমার সাধের প্রোগ্রামের হচ্ছে আয়োজন করেছিলাম।
নেক্সট ডে আমি আরও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
নেক্সট
নেক্সট ডে আমার হচ্ছে সাধের প্রোগ্রামের দিন আমরা কি কি করেছিলাম সেগুলো শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
করব।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার পেজে নতুন ভিডিও দেখছে, আমার ভিডিও ভালো লাগলে, আমাকে ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন।
আমার সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেগুলার ভিডিও দেখবেন। আমি চাইলেও আসলে রেগুলার ভ্লগ শেয়ার করতে পারছি না, একটু সময় লাগবে। আর এভাবেই আমার বেবি শাওয়ারের লুকটা করা হয়েছিল। সবাইকে আল্লাহ হাফেজ।